আচ্ছা, আপনাদের কি আর কোনো সাক্ষী আসা বাকি আছে?
না কাজী সাহেব, আমাদের আর কেউ আসার বাকি নাই, আপনি বিয়ের কাজ শুরু করেন।
ঠিক আছে, তাহলে আমি বিয়ের কাজ শুরু করে দিচ্ছি।
দাঁড়ান, এই বিয়ে বন্ধ করেন।
এই বিয়ে বন্ধ করার তুমি কে?
আপনার মেয়েকে যার সাথে বিয়ে দিতেছেন আমি তার বউ, আর এটা আমার ছেলে। এই বিয়ে আমি কিছুতেই হইতে দিব না।
এই মেয়ে কি বলতেছো তুমি? তোমার মাথা ঠিক আছে?
হ, আমার মাথা ঠিক আছে, আর আমি যা কইতাছি সব সত্যি কথা কইছি। আপনারা কোনো যাচাই বাছাই না কইরা আপনাগো মেয়েরে আমার স্বামীর কাছে বিয়া দিয়ে দিতাছেন। আর তুমি তুমি কিভাবে পারলা? হ্যাঁ, বউ রেখা সংসার রেখা এত বড় একটা বাচ্চা রেখে এই জায়গায় বিয়া করতে পারছো? এই যে মাইয়া, তুমি তো একটা মাইয়া মানুষ, একটা মেয়ে মানুষ হইয়া আরেকটা মেয়ের সংসার ভাঙার লিগা রেডিমেডি হয়ে আয়োজন করে কাজী অফিসে আয়া পড়ছো।
হ্যাঁ, উনি কি বলতেছে এসব? ওইটা নাকি তোমার স্ত্রী আর ওইটা নাকি তোমার সন্তান? কি হলো, কথা বলছো না কেন?
রুবেল, তুমি আমার মেয়েকে ভালোবাসো, তোমাদের ভালোবাসায় মাইনে নিছি, কিন্তু কাজী অফিসে আইসা এগুলো কি শুনতাছি, কি দেখতাছি? তোমার বউ আছে, তোমার বাচ্চা আছে, বউ পোলা মারাইকা তুমি আমার মেয়েকে বিয়ে করতে আসছো এখানে?
রুবেল, তুমি আমার ভাত কাপড় দাও না, আমার সংসারে একটা টাকা তুমি খরচ করো না, তারপরও আমি তোমার কিছু কই না। আমার যত কষ্টই হোক আমি নিজে কাজ কইরা পোলাটারে পড়াশোনা করাইতাছি, সংসার চালাইতাছি। আমি আমার পোলা একটা কিছু চাইলে তুমি দিতে পারো না, তোমার ইনকাম নাই। এখানে এসে আরেকটা বিয়া করতে, আরেকটা বিয়া করে তখন তো সংসার ঠিকই চালাইতে পারবা, বউ চালাইতে পারবা।
হেই হেই, তুই হ্যাঁ আছিস কি? তোর হ্যাঁ আইতে গেছে কি? তোর এটা ঠিকানা দিছে কি? যা, তুই আমার ভালো দেখতে পারস না, আমার সুখ দেখতে পারস না, তোর লাগে আমি সংসার করবো না। এই যে আমি বিয়ে করতেছি, তোর কাবিনের যে লেনদেন আছে পরে তোর আমি বুঝে দেবো না, তুই আমাদের যা।
কাবিনের লেনদেন তো পরে, তুমি তো আমার তালাক দাও নাই, তুমি আমার তালাক না দিয়ে আরেকটা বিয়া কেমনে করতাইলা?
এই তোর লাগে যে আমি সংসার করবো না তুই বুঝোস না? আমার আচার ব্যবহার নমুনা তুই কিছু বুঝোস না যে তোর লাগে আমি সংসার করবো না? তোর খাওয়ান দিই না, পরন দিই না, তোর কোনো খরচ দেই না, তুই কে লেগে হ্যাঁ আইসিস? হ্যাঁ, তোর লাগে আমি সংসার করবো না।
তুমি যখন আমার সাথে সম্পর্ক করছো তখন তো তুমি আমাকে বলো নাই যে তোমার বউ আছে, বাচ্চা আছে। তখন তো তুমি আমাকে বলছো যে তুমি আমাকে ভালোবাসো, আমি ছাড়া পৃথিবীতে তোমার আর কেউ নাই। এখন এই বউ বাচ্চা কোথা থেকে আসলো?
আরে তুমি বিশ্বাস করো, আমি তোমারই ভালোবাসি। আরে আমি ওর তো বিয়েই করতে চাইনি, আমার বাপ মা জোর করে আমার বিয়ে করে দিছে, ওর কাছে আমি কোনো সুখী ছিলাম না।
ও, সুখে ছিলেন না আপনি, আপনার প্রথম বউ নিয়ে সুখে ছিলেন না, তাহলে বাচ্চা কিভাবে আসলো?
বাবা রে বাবা, দেখছো এই পোলা আমার বাসায় যাইয়া আমার হাতে পায়ে ধরে কান্দাকাটি করতাছে, কয় কি আমার দুনিয়াতে কেউ নাই খালা, আমি এতিম। হ্যাঁ, আপনার মাইয়াটারে আমার লগে বিয়া দেন খালা, নইলে আমি বাঁচমু না। মায়া দয়া কইরা নিয়ে আইছিলাম, এখন দেখি বউ আছে, আবার 12 বছরের একটা বাচ্চাও আছে, বুঝো?
এই মিয়া, আমার বাটপাড়িটা তুমি কেন করলা? হ্যাঁ, কেমনে করলা এই কাজটা? আমার আবিয়া তো মাইয়া, হ্যাঁ তুমি কোথাও বিয়া করো নাই, আর এখন তোমার বউ আছে, পোলা মাইয়া আছে, কেন বাটপারি করছো কও?
তুমি আমার সাথে কেন এমন বাটপারি করলা? হ্যাঁ, আমি তোমার কি ক্ষতি করছিলাম? আমি তোমারে পছন্দ করতাম না, তুমি 6 মাস আমার পিছন পিছন ঘুরছো, ঘোরার পরে তারপরেও আমি রাজি হই নাই। তুমি আমার হাতে পায়ে ধরছো, আমার মায়ের হাতে পায়ে ধরছো, আমার বাপের হাতে পায়ে ধরছো, ধইরা সবার মন জয় কইরা তারপর আজকে নিয়ে আসছো আমার এই কাজী অফিসে। আর কাজী অফিসে নিয়ে আসার পরে তুমি আমার এগুলো কি দেখাইলা? হ্যাঁ, এখন শুনি তোমার নাকি বউ আছে, বাচ্চা আছে। কই তুমি তো আগে আমার একটা বারের জন্য বলো নাই যে তোমার বউ বাচ্চা আছে।
শোন মা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। বিয়ে এখনো হয় নাই, ও এমন টাইম আয়সা পড়ছে, যদি বিয়েটা হয়ে যেত তাইলে আমার মাইয়ার আজকে কত বড় ক্ষতিটা তুমি কইরা ফেলতে, একবার ভাবতাছো তুমি?
আম্মা, আম্মা, আপনি আমার বিশ্বাস করেন, আপনি আমার মা। আমি আসলে আপনার মায়েরই ভালোবাসি, ওর আমি ভালোবাসি না। ও হচ্ছে আমার জীবনে একটা অভিশাপ। বিশ্বাস করেন আম্মা, আমি আপনার মায়েরই ভালোবাসি।
চুপ! তুই আমারে ভালোবাসোস? হ্যাঁ, আমারে ভালোবাসোস তুই? এই তোর মন কত বড়, হ্যাঁ, এক মনের মধ্যে কয়জনের জায়গা দেস? তুই তোর বউরে ভালোবাসিস না? তোর বউরে যদি ভালো না বাসতি তাহলে তোর বাচ্চা হইছে কোত্থেকে? হ্যাঁ, কোত্থেকে বাচ্চা হইছে? এগুলো কি শুরু করছিস? আজকে আমারে ভালোবাসোস, কালকে আরেকজনরে ভালোবাসবি। হুম, তোর ভালোবাসা, তোর ভালোবাসা আমি তোর শিক্ষা দিব।
বাবা রে বাবা, প্রথম বউ বাচ্চা রেখে আবার কাজী অফিসে এসে পড়ছেন আরেকটা বিয়ে করবার লিগা। আপনার মতো মানুষ তো আমি আরেকটা দেখি নাই।
এই ভালোবাসার কথা কই আর কয়টা মেয়ের জীবন তুমি নষ্ট করবা? হ্যাঁ, আমি তোমার জীবনের অভিশাপ। বিয়ার আগে তো আমার পিছনে দৌড়াইছো, ঘুরছো, ঘুইরা মুইরা আমার বিয়া কইরা এখন আইসা বলতেছো আমি তোমার জীবনের অভিশাপ না? বিয়ার আগে যার পিছনে ঘুরো হ্যাঁ তোমার ভালোবাসার, বিয়ার পর অভিশাপ হয়ে যায়, তাই না? আমি একটা জায়গায় ঠেকে গেছি জানো তো, খালি আমার বাপ মাটা গরিব, নাহলে তোমার মতো স্বামী। হ্যাঁ, মেয়েদের বিয়া কয়টা হয়? কয়টা হয় মেয়েদের বিয়া? একবারই মেয়েদের বিয়ে হয়। এই কারণে তুমি আমার ভাত দাও না, কাপড় দাও না, বাইচা আছি না মইরা গেছি খোঁজ খবর নাও না, তারপরও তোমার নাম নিয়ে পর্যন্ত বাইচা রইছি, বুঝো নাই? নাহলে তোমার মতো স্বামী বহুত আগে আমি ত্যাগ করে দিতাম।
দেখ, তুই এই জায়গায় কোনো ঝামেলা করিস না। তোরে বিয়া করে আমার জীবনে আয় উন্নতি কিছু করতে পারিনি, তুই একটা অলক্ষী। হ্যাঁ যা, আর ঝামেলা করিস না, আমি এখানে বিয়া করতেছি।
এই বদমাইশ লম্পট, হ্যাঁ, তোর কাছে আমার মায়ের বিয়ে দিমু, ভাবলি কি কইরা, ভাবলি কি কইরা? হ্যাঁ তোর আমি পুলিশে দিব বদমাইশ, তুই আমার চিনাস?
আব্বা আব্বা আপনি আব্বা
কার লাগে তুই বাটপারি করছস?
আব্বা আব্বা আপনি বিশ্বাস করেন আমি ভালো ছেলে।
কি রাব তোর? আমি তোরা বইছি।
আব্বা আব্বা আমি আপনার পায়ে ধরি, আম্মা আমি আপনার পায়ে ধরি, বিশ্বাস করেন আমি আপনার মায়েরই ভালোবাসি, তুমি বিশ্বাস করো আমি তোমারও ভালোবাসি, ওরে ভালোবাসি না। ও একটা কান লেগিনি, ওরে বিয়া করে আমার জীবনে কোনো আয়ন নিতে হয়নি, একটা অলক্ষী অলক্ষী ও হয়েছে আমার জীবনে অভিশাপ। তুমি আমার বিশ্বাস করো আমি তোমারই ভালোবাসি।
চুপ, একদম চুপ। আর একটা বার যদি তোর ওই মুখ দিয়ে ভালোবাসার কথা বলছ না, ঠাটাইয়া দুইটা পারছি না আরো একটা মারবো।
ঠিক আছে, এতদিনের ভালোবাসা, এতদিনের সংসার ভুইলা গিয়া যেহেতু তুমি আইসা আরেকটা বিয়া করতাছো, আমি আর কিছু কমু না, তোমার বাধাও দিব না। আর আপনাদেরকে বলতাছি, আপনার মেয়ের ওর সাথে বিয়ে দিতেছেন না, দেন। এখন আমি আপনাদেরকে আর বাধাও দিব না, আর কিছু কমও না। কিন্তু 2 দিন পর, আজকে আমি যা শুনছি, 2 দিন পর যখন আপনার মেয়েও সেম কথাগুলো শুনবো না, তখন বুঝতে পারবেন কত বড় ভুল আপনারা করছেন।
কি কইলা মা? এই লম্পটের কাছে আমার মায়া বিয়ে দিব? হ্যাঁ, আল্লাহ যা করে ভালো করে, আল্লাহ ঠিক সময় তোমার পাঠাইছে। তুমি যদি ঠিক সময় না আইতা, এই বদমাশের কাছে আমার মায়ের বিয়ে দিয়ে দিতাম, আমার মায়ের জীবন নষ্ট করে দিতাম।
এই বাটপারে মনে করছে কি জানো মা, যে আমাকে তো কোনো পোলা সন্তান নাই, একটা মাত্র মেয়ে, আমাদের দোতলা বিল্ডিং আছে, ওর বাপের কিছু টাকা পয়সা আছে, ভাবছে কি এই মাইয়ারে পটায়া মটায়া বিয়ে করতে পারলে সবকিছু নিজে একলা আত্মসাৎ করতে পারবো, বিল্ডিংটা ওর নামে হয়ে যাবো, ওর বাপের ব্যাংকে যত টাকা পয়সা আছে সবাই নিজে একলা আত্মসাৎ করতে পারবো। আল্লাহ যা করে ভালো লেগেই করে। আমার মাইয়ার জীবনটা যে তুমি কি বাঁচান বাঁচাইছো মা, তোমার কাছে আমরা ঋণী হয়ে গেছি গা।
শুনেন, দোষ আপনাকেও আছে। একটা পোলা আইলো, আপনার মায়েরা কইলো ভালোবাসে, আর আপনারাও বিয়া করার লিগা কাজী অফিসে লইয়া পড়ছেন। পোলাটার বিষয়ে কোনো খোঁজ খবর নেই, পোলার বউ বাচ্চা আছে কিনা, আগে বিয়ে শাদী করছে কিনা, চরিত্র ভালো কিনা, ফ্যামিলিতে কে আছে কে নাই, তা যাচাই বাছাই না করে আয়া পড়ছেন মাইয়া বিয়া দেওয়ার লিগা। যেই পোলা কিনা নিজের বিয়ে করা বউ বাচ্চার খোঁজ খবর লয় না, খাওন পরন দেয় না, হেই পোলা আপনার মাইয়ারা বিয়া কইরা কতটুকু করবো তা তো আপনারা বুঝতেই পারতাছেন।
থামেন, অনেক হয়েছে। এটা কাজী অফিস, এখানে যা ইচ্ছা কথা বলা যায় না। আপনারা এখানে অনেক সময় নষ্ট করেছেন, এখান থেকে চলে যান তো। আপনাদের পারিবারিক সমস্যা আপনারা বাইরে গিয়ে মিটান, এখানে মিটালে চলবে না।
স্যার আপনি একটা কাজ করেন, আমার ওই বউরে তালাক দেওয়ার ব্যবস্থা করেন, তারপর আমাকে বিয়ার ব্যবস্থা করেন।
এই মিয়া, আমি কি পাগল? আমি আপনার বিয়ের ব্যবস্থাও করতে পারবো না, তালাকের ব্যবস্থা করতে পারবো না। এটা কাজী অফিস, এখানে যা ইচ্ছা তাই করা যায় না। অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার সময় নষ্ট করছেন। শুনেন, আপনাদের পারিবারিক ঝামেলা তো বাইরে গিয়ে মিটান তো, এখান থেকে যান।
দেখো নেহা, আমি তোমার অনেক ভালোবাসি, তুমি বিশ্বাস করো আমি তোমার বিয়ে করতে চাই।
চুপ, একদম চুপ। তোর ওই মুখে দ্বিতীয়বার আর আমার নাম নিবি না। তোর বাচ্চারে এতিম কইরা তোর বউরে কান্দায়া তুই আমারে নিয়ে সুখী হইতে চাস, আর আমি তোর বাচ্চারে বউরে কান্দায়া নিজে সুখের হাসি হাসবো? না না, আমি তো এরকম করতে পারবো না। শোন, তুই অমানুষ হইলেও আমি তোর মতো অমানুষ না। আমি কাউরে কান্দায়া নিজে সুখী হইতে পারবো না।
তুই মিথ্যা কথা কই আমার মায়ের বিয়ে করতে আইছস না? বদমাইশের বাচ্চা, তোর বিয়ার স্বাদ আমি মিটামু, আমি তোর পুলিশে দিমু।
দেখেন, আমার আব্বা লোক এই কাজটা করেন না, আমার আব্বারে পুলিশে দেন না, আমার আব্বারে ক্ষমা করে দেন না।
দেখ বদমাইশ, দেখ বাচ্চা রাইখা, এমন বাচ্চা রাইখা তুই বিয়া করতে আইছস, কি রে বুকটা একটু কাঁপলো না? এই তুই কি মানুষ না? তুই কি অমানুষ রে? হ্যাঁ, কত সুন্দর বউ, কত সুন্দর পোলা, আর এটি রাইখা তুই আমার মায়ের বিয়া করতেছিস বাটপারি কইরা।
সারু বাবা, তুমি কারে কি বলতেছো? ওর মধ্যে যদি বিন্দু পরিমাণের মনুষ্যত্ব বোধ থাকতো তাহলে কি ও এরকম একটা জঘন্য কাজ করতে পারতো?
লুভি যে, এই জন্য এই কাজটা করতে পারছে, লুভি তো।
তোরে আমি পুলিশেই দিতাম, বুঝছস? তোর বাচ্চার লগে তোরে মাফ করে দিলাম, ভালো হয়ে যাইস, বুঝছস?
তুই এই জায়গায় আসিস না, জামানা লাগাইছিস না, বিয়ে করতে আসলাম, বিয়েটা করতে দিলি না, আজকে বাসায় ইচ্ছা মতো তোর শেষ।
দেখছো?
কেমন বদমাইশ আল্লাহ।
চল বাবা।
মা তুই মন খারাপ করিস না, কান্না করিস না। কার জন্য কান্না করবি? এই বাটপাড়ের জন্য? আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আজকে তুই একটা বার ভাব, এই ছেলে যদি তোরে বিয়ে করতো তোর লাইফটা পুরো নষ্ট হয়ে যেত গা। বউ বাচ্চা রাইখা যে ব্যক্তি আরেকটা বিয়ে করতে পারে, তোরে রাইখাও তো দুই দিন পরে সে আরেকটা বিয়ে করতে পারতো ক। তখন তুই কি করতি? তখন কি তুই পস্তাইতি না? কি করতি তখন ক? একটা বার ভাব মা। মা তুই কান্না করিস না, আমরা ভালো একটা ছেলে দেখা তোরে বিয়া দিয়া দিমু।
না না মা, আমি কেন কান্না করব? আমি তো বেঁচে গেছি। এই বাটপার সিটারটার সাথে আমার বিয়ে হয় নাই, আল্লাহ আমার অনেক বড় বাঁচান বাঁচাইছে।
হ হ।
কাজী সাহেব চলে গেল, চলো।
হায় রে, সকালবেলায় কাজী অফিসটা খোলার পরে থেকে লাগছে কুফা, না একটা বিয়া পড়াইতে পারলাম, না কারো তালাক করাইতে পারলাম। কপালটাই আজকে ভালো না।